Voter কার্ডের সঙ্গে মোবাইল নাম্বার লিঙ্ক থাকলে আপনারা যে কোনো সময় অনলাইন থেকে ডিজিটাল ভোটার কার্ডটাকে ডাউনলোড করে নিতে পারবেন। এছাড়া কোনো কারণবশত আপনাদের যদি ভোটার কার্ডটি হারিয়ে যায় কিংবা ভোটার কার্ডটি নষ্ট হয়ে গিয়ে থাকে, তাহলে আপনারা তৎক্ষণাৎ অনলাইন থেকে নিজের মোবাইল ফোন দিয়ে ডিজিটাল ভোটার কার্ডটাকে ডাউনলোড করে নিতে পারবেন। আর এই কাজটি তখনই আপনাদের করা সম্ভব হবে যখনই আপনাদের ভোটার কার্ডের সঙ্গে মোবাইল নাম্বার লিঙ্ক থাকবে। ভোটার কার্ডের সঙ্গে মোবাইল নাম্বার অনলাইনের মাধ্যমে আপনারা কিন্তু ইনস্ট্যান্টলি লিঙ্ক করে নিতে পারবেন বাড়িতে বসে নিজের মোবাইল ফোন দিয়ে। কিভাবে ভোটার কার্ডের সঙ্গে মোবাইল নাম্বার লিঙ্ক করতে হয় এর আগে আমি আপনাদেরকে দেখিয়েছি। আজকের এই ভিডিওর মাধ্যমে আবার একবার নতুন করে আপনাদেরকে দেখিয়ে দেবো। মাত্র 1 মিনিটের মধ্যে আপনারা নিজেদের ভোটার কার্ডের সঙ্গে মোবাইল নাম্বার লিঙ্ক করে নিতে পারবেন। সাথে সাথে আপনাদের সকলকে জানিয়ে রাখি, নতুন voter card apply, voter card correction, voter card transfer, voter card related সমস্ত রকমের কাজ, এছাড়া ration card, PAN card, trade licence, birth certificate apply, death certificate apply, Udyam Aadhaar, PF withdrawal, passport apply, professional tax pay, IT file, GST ইত্যাদি, অর্থাৎ অনলাইন রিলেটেড সমস্ত রকমের কাজ আমি অনলাইনের মাধ্যমে করে থাকি। আপনাদের যদি কোনো কাজ আমার থেকে করানোর প্রয়োজন বোধ বলে মনে হয়, আপনারা কিন্তু সরাসরি আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন। আমার সঙ্গে যোগাযোগ করবার জন্য এই ভিডিও ডেসক্রিপশান বক্সে আমার হোয়াটসঅ্যাপ এবং টেলিগ্রাম গ্রুপের লিঙ্ক দেওয়া রয়েছে। আপনারা হোয়াটসঅ্যাপ এবং টেলিগ্রাম গ্রুপে জয়েন্ট হয়ে সরাসরি আমাকে SMS করতে পারেন। এখন ভোটার কার্ডের সঙ্গে মোবাইল নাম্বার লিঙ্ক করবার জন্য আপনারা ভোটার সার্ভিস পোর্টালে ভিজিট করবেন। ভোটার সার্ভিস পোর্টালে ভিজিট করবার পর এই পোর্টালটাকে ফার্স্ট কিন্তু লগ ইন করে নিতে হবে। লগ ইন করবার জন্য এই ডান পাশে লগ ইন অপশান রয়েছে, এই লগ ইন অপশানে ক্লিক করে ইউজার আইডি এবং পাসওয়ার্ড দিয়ে ভোটার সার্ভিস পোর্টালটাকে আপনারা লগ ইন করে নেবেন। যদি আপনাদের ইউজার আইডি এবং পাসওয়ার্ড ক্রিয়েট করা না থাকে তাহলে পাশেই কিন্তু সাইন আপ অপশান রয়েছে। এই সাইন আপ অপশানে ক্লিক করে আপনারা খুব সহজে ইউজার আইডি এবং পাসওয়ার্ড ক্রিয়েট করে নিতে পারবেন। আমার অলরেডি ইউজার আইডি এবং পাসওয়ার্ড রয়েছে, তাই আমি ভোটার পোর্টালটাকে লগ ইন করে নিচ্ছি। পোর্টালটাকে ওপেন করে নেবার পর আপনাদের সামনে সেম একই ড্যাশবোর্ড কিন্তু ওপেন হবে। এখন পেজটাকে স্ক্রল করে একটু নিচের দিকে আসবেন। পেজটাকে স্ক্রল করে নিচের দিকে আসলে ফর্ম 8 বলে একটি অপশান রয়েছে, ঠিক এর নিচে ফিল ফর্ম 8 বলে একটি অপশান রয়েছে। এই ফিল ফর্ম 8 এই অপশানটির উপরে ক্লিক করবেন। পরবর্তী স্টেপ আপনাদের সামনে এভাবে ওপেন হবে। যদি আপনার নিজের ভোটার কার্ডের সাথে মোবাইল নাম্বার লিঙ্ক করতে চান তাহলে সেলফ অপশানটা সিলেক্ট করবেন। যদি আপনারা অন্য কোনো ভোটার কার্ড নাম্বারের সাথে মোবাইল নাম্বার লিঙ্ক করতে চান তাহলে আধার ইলেক্টর এই অপশানে ক্লিক করবেন। এরপরে যে ভোটার কার্ড নাম্বারের সঙ্গে আপনার মোবাইল নাম্বারটা লিঙ্ক করতে চাইছেন সেই ভোটার কার্ডের নাম্বারটা এখানে এন্টার করে দেবেন। এরপর সাবমিট অপশানের উপর ক্লিক করবেন। সাবমিট অপশানের উপর ক্লিক করবার সঙ্গে সঙ্গে ভোটার কার্ডের সমস্ত ডিটেলস কিন্তু হোম স্ক্রিনে শো করবে। নিচের দিকে যে অ্যারো আইকনটা রয়েছে এই অ্যারো আইকনটা ধরে আপনার ডান দিকের দিকে নিয়ে আসবেন। এরপরে ওকে অপশান দেখতে পাবেন, ওকে অপশানের উপর ক্লিক করবেন। ওকে অপশানের উপর ক্লিক করবার সঙ্গে সঙ্গে পরবর্তী স্টেপ আপনাদের সামনে এভাবে ওপেন হবে। অ্যাপ্লিকেশন ফরের ঠিক নিচে চারটে অপশান পরপর করে দেওয়া রয়েছে। সেকেন্ড যে অপশানটা রয়েছে correction of entries in existing enrol, এই অপশানটাকে আপনারা সিলেক্ট করে নেবেন। এরপরে ওকে অপশানের উপর ক্লিক করবেন।
ওকে অপশানের উপর ক্লিক করবার সঙ্গে সঙ্গে ফর্ম 8-এর অ্যাপ্লিকেশান ফর্মটা কিন্তু আপনাদের সামনে এভাবে ওপেন হবে। প্রথমে রয়েছে স্টেপ এ। স্টেপ এর সমস্ত ডিটেলস কিন্তু অটোমেটিকলি ফিল আপ হয়ে থাকবে, কোনো ডিটেলস আপনাদেরকে ফিল আপ করতে হবে না। পেজটাকে একটু স্ক্রোল করলে ডান পাশের দিকে আপনারা দেখতে পাবেন নেক্সট অপশান, এই নেক্সট অপশানের উপর ক্লিক করবেন। নেক্সট অপশানের উপর ক্লিক করবার সঙ্গে সঙ্গে অপশান বি আপনাদের সামনে ওপেন হবে। অপশান বির কোনো ডিটেলস আপনাদেরকে ফিল আপ করতে হবে না। ডান পাশের দিকে যে নেক্সট অপশান রয়েছে এই নেক্সট অপশানের উপর ক্লিক করবেন। নেক্সট অপশানের উপর ক্লিক করবার সঙ্গে সঙ্গে অপশান সি আপনাদের সামনে ওপেন হবে। অপশান সির একেবারে নিচের দিকে দেখুন ভোটার কার্ডের যে সমস্ত ডিটেলসগুলো কারেকশান করা যায় সেই সমস্ত অপশানগুলো কিন্তু এখানে দেওয়া রয়েছে। আমরা যেহেতু ভোটার কার্ডের সাথে মোবাইল নাম্বারটা লিঙ্ক করব, তাই মোবাইল নাম্বারের পাশে থাকা বক্সটাকে আপনারা সিলেক্ট করে নেবেন। এরপর রয়েছে মোবাইল নাম্বার। এখন এই ভোটার কার্ডের সঙ্গে যে মোবাইল নাম্বারটা আপনারা লিঙ্ক করতে চাইছেন সেই নাম্বারটা এখানে এন্টার করে দেবেন। মোবাইল নাম্বারটাকে এন্টার করবার পর ডান পাশে যে নেক্সট অপশান রয়েছে এই নেক্সট অপশানের উপর ক্লিক করবেন। নেক্সট অপশানের উপর ক্লিক করবার সঙ্গে সঙ্গে অপশান ডি আপনাদের সামনে ওপেন হবে। অপশান ডির মধ্যে রয়েছে প্লেস, এই জায়গায় আপনারা আপনাদের প্লেসের নামটাকে এন্টার করে দেবেন। এরপরে ডান পাশে যে নেক্সট অপশান রয়েছে এই নেক্সট অপশানের উপর ক্লিক করবেন। নেক্সট অপশানের উপর ক্লিক করবার সঙ্গে সঙ্গে লাস্ট স্টেপ অর্থাৎ ই অপশান কিন্তু আপনাদের সামনে ওপেন হবে। অপশান ইর মধ্যে একটি ক্যাপচা কোড রয়েছে, এই ক্যাপচা কোডটি দেখে দেখে নিচের ঘরে আপনারা এন্টার করবেন। এরপরে সেন্ড ওটিপি যে অপশানটি রয়েছে এই সেন্ড ওটিপি অপশানের উপর ক্লিক করবেন। সেন্ড ওটিপি অপশানের উপর ক্লিক করবার সঙ্গে সঙ্গে আপনার মোবাইল নাম্বারে 6 ডিজিট ওটিপি আসবে, সেই ওটিপিটা এন্টার ওটিপি এই ঘরে এন্টার করবেন। এরপরে নিচে যে প্রিভিউ অ্যান্ড সাবমিট বলে যে অপশানটি রয়েছে এই প্রিভিউ অ্যান্ড সাবমিট এই অপশানটির উপরে ক্লিক করবেন। প্রিভিউ অ্যান্ড সাবমিট অপশানের উপর ক্লিক করবার সঙ্গে সঙ্গে ফর্ম 8-এর অ্যাপ্লিকেশান ফর্মটা কিন্তু আপনাদের সামনে এভাবে প্রিভিউ হবে। এখন পেজটাকে স্ক্রল করে একেবারে নিচের দিকে আসবেন। নিচের দিকে যে সাবমিট অপশান রয়েছে এই সাবমিট অপশানের উপর ক্লিক করবেন। সাবমিট অপশানের উপর ক্লিক করবার সঙ্গে সঙ্গে আপনাদের সামনে এরকম একটি অ্যালার্ট শো করবে। ইয়েস অপশানের উপর ক্লিক করবেন। ইয়েস অপশানের উপর ক্লিক করবার সঙ্গে সঙ্গে অ্যাপ্লিকেশানটা কিন্তু সাকসেসফুলিভাবে সাবমিট হয়ে যাবে এবং হোম স্ক্রিনে আপনারা এরকম একটি রেফারেন্স নাম্বার পাবেন। চাইলে এই রেফারেন্স নাম্বারটা আপনারা কিন্তু কপি করে রাখতে পারেন, অথবা এই এনরোলমেন্ট স্লিপটাকে ডাউনলোড করবার জন্য নিচে ডাউনলোড এনরোলমেন্ট বলে যে অপশানটি রয়েছে এই অপশানে ক্লিক করে এনরোলমেন্ট স্লিপটাকে আপনারা ডাউনলোড করে নিতে পারেন। এখন যে ওকে অপশান রয়েছে এই ওকে অপশানের উপর ক্লিক করবেন। এখন কিন্তু ভোটার কার্ডের সঙ্গে মোবাইল নাম্বারটি ইনস্ট্যান্টলি লিঙ্ক হয়ে গেছে। ভোটার কার্ডের সাথে মোবাইল নাম্বারটা ইনস্ট্যান্টলি লিঙ্ক হয়েছে কিনা সেটাকে চেক করবার জন্য ভোটার কার্ডটাকে ডাউনলোড করেই আপনারা চেক করে নেবেন। ভোটার কার্ডটাকে ডাউনলোড করবার জন্য এই হোম পেজের একেবারে ডান পাশের দিকে দেখুন এপিক ডাউনলোড বলে একটি অপশান রয়েছে, এই অপশানের উপর ক্লিক করবেন। পরবর্তী পেজ আপনাদের সামনে ওপেন হবে। এই জায়গায় আপনার ভোটার কার্ডের নাম্বারটাকে এন্টার করবেন। এরপরে এখান থেকে আপনাদের স্টেটটাকে সিলেক্ট করে নেবেন। এরপরে সার্চ অপশানের উপর ক্লিক করবেন। সার্চ অপশানের উপর ক্লিক করবার সঙ্গে সঙ্গে ভোটার কার্ডের সমস্ত ডিটেলস কিন্তু নিচে এভাবে শো করবে। এখন মোবাইল নাম্বারের দিকে লক্ষ্য করে দেখুন, এখানে কিন্তু মোবাইল নাম্বারটা লিঙ্ক হয়ে গেছে। যে নাম্বারটা আপনারা লিঙ্ক করলেন সেই নাম্বারটা এখানে দেখতে পাবেন। এখন ভোটার কার্ডটাকে ডাউনলোড করবার জন্য নিচের দিকে যে সেন্ড ওটিপি অপশান রয়েছে এই সেন্ড ওটিপি অপশানে আপনারা ক্লিক করবেন।
সেন্ড ওটিপি অপশানের উপর ক্লিক করবার সঙ্গে সঙ্গে মোবাইল নাম্বারে 6 ডিজিট ওটিপি আসবে। সেই ওটিপিটা এন্টার ওটিপি এই ঘরে এন্টার করবেন। এরপর এই ওটিপিটাকে ভেরিফাই করবার জন্য পাশে যে ভেরিফাই অপশান রয়েছে এই ভেরিফাই অপশানের উপর ক্লিক করবেন। ভেরিফাই অপশানের উপর ক্লিক করবার সঙ্গে সঙ্গে ওটিপিটা কিন্তু ভেরিফাই কমপ্লিট হয়ে যাবে। ওটিপিটা ভেরিফাই কমপ্লিট হলে নিচের দিকে ডাউনলোড এপিক বলে একটি অপশান পাবেন। এই ডাউনলোড এপিক অপশানের উপর ক্লিক করবেন। ডাউনলোড এপিক অপশানের উপর ক্লিক করবার সঙ্গে সঙ্গে ভোটার কার্ডটা কিন্তু ডাউনলোড হয়ে যাবে। এখন এই ভোটার কার্ডটাকে প্রিন্ট আউট করে আপনারা কিন্তু সমস্ত কাজে ইউজ করতে পারবেন। তাহলে বুঝতেই পারলেন ভোটার কার্ডের সাথে মোবাইল নাম্বারটা কীভাবে লিঙ্ক করতে হয়। সম্পূর্ণ প্রসেসটি আজকের এই ভিডিওর মাধ্যমে আমি আপনাদেরকে স্টেপ বাই স্টেপ দেখিয়ে দিলাম। আশা করছি সম্পূর্ণ প্রসেসটি আপনাদেরকে বোঝাতে পেরেছি। আজকের ভিডিওর মাধ্যমে আপনাদেরকে মূলত এই ইনফরমেশানটুকু দেওয়া ছিল। আপডেটটি ভালো লাগলে অবশ্যই ভিডিওতে একটি লাইক করে এই ভিডিও লিঙ্কটি অন্য বন্ধুদেরকে শেয়ার করবেন। পাশাপাশি আপনি যদি recharge drishti ইউটিউব চ্যানেলে প্রথম হয়ে থাকেন কিংবা চ্যানেলটি এখনও পর্যন্ত সাবস্ক্রাইব না করে থাকেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পরবর্তী ভিডিওর আপডেট সবার আগে পেতে পাশে থাকা নোটিফিকেশানটা অন করে রাখবেন।